এদিকে দেখো পড়তে বসিয়েছে, আর ওদিকে রং নিয়ে খেলা করছে, আর ওর মা ওদিকে সেলাই করছে, আমারই প্যান্ট সেলাই করছে। আর এদিকে দেখো রং নিয়ে খেলা করছে সারাদিন ধরে।
রং মাখাবো, রং
এ বাবা দেখেছো কেমন রং লাগিয়ে দিচ্ছে দেখো খালি। তুই পড়তে বসবি না? তোর তো পরীক্ষা।
মাখাতে রং লাগিয়ে দিলাম।
হ্যাঁ, কি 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 রং করেছিস তুই? ওর ড্রয়িং খাতাটা অনেক কিছু রং করেছে।
দেখো কি করেছি।
ওটা কি ম্যাজিক করেছিস?
এটা আমার ফোন, দেখো।
ফোন ফোন করেছে, আর অনেক কিছু ড্রয়িং করেছে। দেখো ফোনটা কেমন করেছে দেখো, আবার স্মার্টফোন করেছে। কি দিয়ে করেছে? কাঁচি দিয়ে কেটে ফেসবুক করেছে, ইউটিউব করেছে, কি কেমন করেছে দেখো একটা ফোনের মতন।
এইটা তো জানো কি, এটা জানো কি?
ঠিক আছে, এটা কি করেছিস?
এসে ফোন আমার ফোনে আছে, দেখাচ্ছি।
ফেসবুক। আচ্ছা দেখাতে হবে না। কেমন বদমাস দেখো, কি ফোন করেছে দেখো।
এই দেখো আমার ফোনে আছে, এখানে আমার ফোনে আছে।
ওর ফোন নাকি এটা,
দেখো
ওর ফোন এটা দেখো। আর ওইদিকে দেখো ওর মা প্যান্ট সেলাই করতে করতে সেই।
আমি এটা দেখে এটা করেছি। এই দেখো আমি এইটা দেখে করেছি।
হ্যাঁ গো, তোমার মেয়ে নাকি পড়বে? ওই দেখো ও লেখা হয়ে গেছে, ওই জন্য এখন খেলতে ব্যস্ত, খুব তাড়াতাড়ি
আমার লেখা হয়ে গেছে।
দিদি কি খেলে? দিদি কি
করে। আর এদিকে ভিডিও কল করেছে ওইদিকে, ঠিক আছে। এই যে দেখো ওর একটা ভাই মাসির ছেলে, তার সাথে এখন ভিডিও কলে কথা বলছে।
দিদি কি খেলা করে? আরেকবার দেখো তো দিদি।
আর কত পুতুল গাছপালা সব নামিয়ে রেখে দিয়েছে দেখেছো?
তা আমার কালার করেছি, কালার
আবার কালার করে দিয়েছে কেমন। ইয়ে বাবা কেমন দেখেছো কালার করেছে দেখেছো?
কালার করেছি,
ওদিকে ওর মা ফোন করছে আপাতত। আর এই যে দেখো রকম দেখো রকম দেখো, বাপরে বাপ,
কি দেখছে সিনেমা নাকি?
এই সেরেছে দেখো দেখো।
এটাই করি, বুঝলে?
হ্যাঁ দেখো গো
আয় গুলু গুলু
কি রং করছে দেখেছো? ওটা নষ্ট হয়ে যাচ্ছে তো,
দুষ্টুমি করছে দুষ্টুমি করছে,
কালারটা নষ্ট হয়ে যাচ্ছে তো।
ও হাসছে,
দেখো কেমন দুষ্টুমি করে দেখেছো, সারাদিন ধরে এইরকম করে, খালি পুতুল পুতুল নিয়ে খেলবে আর কালার রং করছে, এইরকম
এরকম ম্যাজিক।
এদিকে দেখ দিদি কি করে প্রিয়ম।
রং করতে ব্যস্ত এদিকে। আমি এখন কি করে কি করছে আমি তো বুঝতে পারছি না। দেখো কত দেখো না উল্টো পাল্টা জিনিসগুলো কেটে কেটে কী সব বানিয়েছে দেখেছো?
আমি কেটে কেটে
দেখো কত কিছু বানিয়ে রেখে দিয়েছে দেখো, সারাদিন ধরে ও এই করে।
খাবে চেরি।
না আমি খাবো না সেরি, এরকম দুষ্টুমি করে সারাদিন ধরে দুষ্টুমি করবে। ওই দেখো দেখো দেখো
এটা হচ্ছে লং, এটা হচ্ছে শসা
দেখো দেখো
আর ডান্ডি।
শশা আর ডান্ডি, কি পচা মেয়ে,
এটা হচ্ছে ছোট্ট পুচকে
ছোট্ট পুচকে একটা।
একটা ডিম।
তো যাই হোক, ও এরকম দুষ্টুমি করতে থাকে সারাদিন ধরে। তো আরও ভিডিও নিয়ে আসবো মাঝে মধ্যেই সময় পেলে, তো তোমরা দেখতে থাকো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।